হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ভিডিওটা আজকে আমি সকাল থেকে স্টার্ট করছি না, এখন আমি স্টার্ট করলাম। আমি এখন যাবো জগৎপুরে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে পুরো রেডি। আর এই কুর্তিটা আমি মিশো থেকে নিয়েছিলাম, কেমন লাগছে বলো কমেন্ট করে। ওই যে ব্যাগ নিয়েছি, আর ব্যাগের ভেতরে এই ব্যাগ নিয়ে এই যে ব্যাগটা রাখলাম। একটা ওড়না নেবো, দাঁড়াও। এই যে একটা ওড়না নিলাম। এবার যাবো জগৎপুরে। চলো তো চলো জগৎপুর থেকে এসে কথা বলবো, ঠিক আছে? টাটা।
ভালো হবে। পড়া আছে বিকালে কাল? হ্যাঁ, সন্ধ্যাবেলা গেলে কেমন করবে?
এই যাত্রাটা কিছুটা রাস্তা আমরা উত্তরাখণ্ডের উপর দিয়ে যাব, মানে উত্তরপ্রদেশের পরবর্তী উত্তরাখণ্ড। এই যে নদীটা আমরা
তো সেই জগৎপুরে গেছিলাম, এখন আসলাম। আর জগৎপুর থেকে দেখো কি কি নিয়ে এসেছি, দাঁড়াও দেখাই। দুটো আটা নিয়ে এসেছি, আজকে খেতে পারবো না, শক্ত আছে, রেখে দেবো ড্রামের ভেতরে, চালের ড্রামে, কালকে পেকে যাবে, কালকে খাবো, খুব ভালো লাগে খেতে এটা। আর কলা নিয়ে এসেছি, 6টা কলা দিয়েছে, নরম কলা দিয়েছে, পুরো ছাড়িয়ে গেছে। বাড়ি এসে দেখি নরম কলা দিয়েছে, আমি দেখিনি, ব্যাস। আর এইগুলো অনেকদিন ধরে দেখি, বাট খাওয়া হয়নি কোনোদিন, ফার্স্ট টাইম খেয়েছি। 3টে এনেছিলাম, 300 টাকা কেজি। 3টে কত টাকা হয়েছে বেশ হয়েছে জানি না, বাট 300 টাকা কেজি নিয়েছে। 3টে নিয়েছিলাম, একটা খেয়ে এই যে
ট্রেন গেছে প্রায় আম্বালা ক্যান্টনমেন্ট জংশন, যেখানে আমাকে নামতে হবে। আর হয়তো 1 কিলোমিটার আছে। তো ব্যাগপত্র সব গুছিয়ে নিচ্ছি, সব জিনিসপত্র ভালো করে দেখে নিচ্ছি নামার আগে, যেটা অবশ্যই করা দরকার, কারণ ফেলে যাওয়া সোনা আর হারিয়ে যাওয়া লাগেজ সচক্ষে ঘুরে আসে।
টেস্টটা কেমন বলছি, কামরাঙার মতো টেস্টটা, একটু টক টক আছে, কামরাঙা যেমন অতিরিক্ত টক, এটা একটু কাঁচা আছে বলে টক টক ভাবটা আছে, মনে হয় পাকা হলে, একদম পাকা হলে মিষ্টি লাগে
সময় গেল কারণ বাজে 50 মিনিট। কলকাতা থেকে 1607 50 মিনিটে আমাদের ট্রেন এই মুহূর্তে একটা দাঁড়িয়ে রয়েছে আমার গন্তব্য আম্বালা ক্যান্টনমেন্ট জংশনে।
মোটামুটি।
ট্রেন একদম এখানে রাইট টাইম। এটা হচ্ছে আম্বালা ক্যান্টনমেন্টের 6 নম্বর প্ল্যাটফর্মে
এখানে মিষ্টি আছে।
ঘরের মধ্যে কি করতে এসে কোনো কাজ করতে আসতে পারিস না?
অমর কবচ এক্সপ্রেস। আম্বালা ক্যান্টনমেন্ট থেকে পরবর্তী ট্রেন হচ্ছে 2টো বেজে 20 মিনিটে চণ্ডীগড়
ডাক্তার দিতে বলছে পারবো না, ফোনের মধ্যে ঢুকে থাকে। মেয়েটা আমি অফ করে দেবো।
আর দুটো নাইটি নিয়ে এসেছি
অর্থাৎ হাতে 1 ঘন্টা মতো সময় আছে।
মোটা দিতে বললো এটা তুই নিজে আমাকে মোটা বলে কে বলেছে তোকে?
ফিতাওয়ালা, এই যে একটা,
তো স্টেশনের বাইরে বেরিয়ে এলাম, রাস্তা পার করে এখানে একটা ধাবা
মা, তোমার মেয়ে আমাকে মোটা
দাঁড়া,
রয়েছে, এখানে লাঞ্চটা
বলেছিল।
আর এই একটা,
করে নেবো। এখানে খাবার সব কিছু রয়েছে, ভেজ, নন ভেজ, চাইনিজ, ইন্ডিয়ান সব রকম খাবার।
দুটো নাইটি নিয়ে এসেছি। এই নাইটিগুলো আগে নিত 180 করে, এখন একটু নাইটির দামটা কম, 150 টাকা করে নিয়েছে। আর যে নাইটি আমি পরে আছি এটা 280 টাকার নাইটি, ঠিক আছে। আর 150 টাকার ফিতাওয়ালা দুটো নিয়ে এসেছি। আর এই ফলগুলো এখানে থাক, এই যে পরে তুলবো। আর এটা আমি এখন খাবো। আছে দেখো জগদ্ধাত্রী পুজোর প্রসাদ ছেলে গিয়ে নিয়ে এসছে। আমি টোটোতে করে এসেছি, তখন ওই দাদাটা বলছিল প্রসাদ খেয়ে যাও, তো আমি ছেলেকে প্রসাদ আনতে পাঠালাম, ও গিয়ে নিয়ে এসছে।
চণ্ডীগড় পৌঁছে টান টান করে চণ্ডীগড় পৌঁছার সময় সময় নষ্ট করার খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে আবার আসছে, তার আগে হয়ে গেছে আমার রুমের
তো প্রসাদটা পরে খাবো। তো এই যে এটা খাই। আর শুয়োরের বাচ্চা। তো কি কি বাজার নিয়ে এসেছি দেখো,
একটা কথা বলি, এই ট্রেনে ওঠা, ট্রেন চেঞ্জ করা, খাওয়া দাওয়া খাওয়া, এই সেই এইসব ঝামেলা থেকে না লাইফে আর কোনো দরকার নেই।
দুটো মাশরুম নিয়ে এসেছি, দুটো বেগুন নিয়ে এসেছি, 100 আদা,
যদি আপনি ফ্রিল্যান্সার যদি ম্যানেজ করে নিতে পারেন, তো সেক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট কিন্তু অনেক ভালো হয়ে যাবে, অনেক সময় বাঁচবে, এনার্জিও বাঁচবে, প্রোগ্রাম আগে শুরু করতে পারবে।
আর কি নিয়ে এসেছি মাছ, এই যে ভোলা ভেটকি, দাঁড়াও দেখাই ভালো করে। এই যে 4 পিস এখন রান্না করব,
একটা বলে অনেক দর্শক এরকম রয়েছে যারা স্পিতি ভ্যালি কোনো ব্লগ, যারা ট্রেন ব্লগ করেই তো আবার অনেক দর্শক রয়েছে যারা কোনো ট্রেনটাই দেখবে না, শুধু স্পিতি ভ্যালি ব্লগ দেখবে।
4 পিস এখন রান্না হবে। আর এর ভেতরে আছে ফুলকপি বাঁধাকপি, কি আর দেখাবো, এগুলো এখানে ঝুলিয়ে রাখতে হবে, নাহলে
আমাদের তো সেরকমই চলতে হয়, সবাইকে নিয়ে চলে জীবন, সকলের সবাই এবার নামতে হবে চণ্ডীগড়ের ট্রেনের কান্নায়।
ইঁদুরে সাবার করে দেবে।
বেরিয়ে গেলাম চণ্ডীগড় স্টেশনের বাইরে। চণ্ডীগড় তো স্টেশন নয়, মনে হচ্ছে এয়ারপোর্ট হচ্ছে। স্টেশন চত্বর ব্যাপকভাবে আপডেট হচ্ছে। সমস্যাটা হচ্ছে এই স্টেশনে আবার হিমাচলের গাড়ি ঢুকতে পারে না। আমার গাড়ি যেটা আমি দক্ষিণবঙ্গে যাবো হিমাচল প্রদেশ ট্রিপে, সে গাড়ি হচ্ছে হিমাচলের নম্বরে, এখানে ঢুকলে ঝামেলা পড়বে, কারণ এখানে অলরেডি বিভিন্ন গাড়িওয়ালাদের সরকার সমস্যায় পড়ে, শিমলা মানালি স্টেশন থেকে বেরিয়ে আমাকে আর কোথাও যেতে হয়নি, শিমলা থেকে কিছু করতে হয়নি, কারণ গাড়ি অলরেডি আমাকে পিক আপ করার জন্য চলে এসেছে।
ও আর নিয়ে এসেছি দেখো, একজন বয়স্ক করে দাদু বসে জগৎপুরে, মশলা নিয়ে বসে, তার কাছ থেকে এগুলো নিয়ে এসেছি। আমি নিই, যখনই যাই নিই ওনার কাছ থেকে। এই যে 10 টাকা দিয়ে লঙ্কা, আর
যেটা বলছিলাম যে হিমাচলের গাড়ি কিন্তু এখানে ঢুকতে দেয় না, সেখানে ওই পিক আপের জন্য বাইরে আসতে হবে।
দেখাই এইটা দুটো নিয়ে এসেছি,
আর উনি হচ্ছেন আমাদের গাড়ির চালক মহাশয় সুনীলজি।
দুটো সাদা তিল নিয়ে এসেছি,
আর আমাদের পেছনে রয়েছে হচ্ছে বিশ্বজ্যোতিজি।
এইগুলো তিনটে নিয়ে এসেছি। এই কি বলে এটাকে, কি বলে, চালমগজ নিয়ে এসেছি,
বিশ্বজ্যোতিজিকে আপনারা চিনে থাকবেন যারা আপনারা আমার মলদ্বীপের ব্লগ দেখেছেন বা আমাদের থাইল্যান্ডের ব্লগ দেখেছিলেন।
দুটো এলাচ নিয়ে এসেছি, লবঙ্গ, কালো জিরে, তো এইগুলো নিয়ে এসেছি।
ওর সাথে আমি দুটো জায়গাতেই গিয়েছিলাম। এই যে স্পিতি ভ্যালি প্রোগ্রাম, এটা গত বছর প্ল্যান ছিল, হয়নি, বৃষ্টি টিষ্টি হয়েছিল মানালিতে। তার আগেও একবার প্ল্যান ছিল, হয়নি, তখন মানালিতে বন্যা হয়েছিল। মানে দুবার ফেল করা প্ল্যান এবার 3 নম্বরের বার হয়তো সাকসেস হলো, সেটা বলতে পারবো আপনাদেরকে পরে করে।
পোস্ত এটা তো ছিলই, কালকে এনেছিলাম, ঘরেই ছিল। পোস্ত ছাড়া চলে না, পোস্তটা খুব খাওয়া হয় আমাদের, বাঙালি মানেই পোস্ত।
যখন প্রোগ্রাম শেষ করে আমাদের চণ্ডীগড় এসে এখান থেকে ফ্লাইট ধরবো কলকাতা যাওয়া। মাঝে রয়েছে 7টা দিন, তো 7 দিন আপনাদেরকে স্পিতি ঘোরাবো। এখন গন্তব্য চণ্ডীগড় থেকে হচ্ছে আমাদের সিমলা হয়ে নারকান্দা। আজকে আমাদের নাইট স্টে নারকান্দাতেই হবে। सुनील जी कितना टाइम लगेगा नारकंदा जाने में?
তো চলো একটু প্রসাদ খেয়ে নিই, প্রসাদ খেয়ে তারপরে রান্নাটা করবো। রান্না টান্না করে লাস্টে পরে আসছি, ঠিক আছে? আর পরে না আসলেও একবার সকালে আসবো। টাটা। হ্যালো বন্ধুরা, সেই রাতে অফ হয়েছিলাম আর এখন আসলাম। তো গুড মর্নিং, এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে। তো ভিডিওটা এখন স্টার্ট করলাম। আর দেখো বিছনার চাদরটা চেঞ্জ করব, ঠিক আছে? তো ভাবলাম ভিডিওটা অন করি, তাই না? তো এই চাদরটা পাতবো, কারণ ওই চাদরটা অনেকদিন ধরেই নোংরা হয়েছে, পাতাই আর হয় না। তো দাঁড়াও চাদরটা পাতি।
কষ্ট হয়ে গেল আমার, সেই গরম দিচ্ছে।
চিরুনিটা দাও তো, চুলটা একদম।
মানে আজকে রান্না হবে, কি কি রান্না হবে বলছি দাঁড়াও। আজকে রান্না হবে বেগুন ভাজা আর মাশরুম, আলু আর মাশরুম হবে, আর হবে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। সবজি ফবজি কাটা হয়ে গেছে, এবার বিছনাটাও আমার গোছানো হয়ে গেল। দেখতেই পেলে তোমরা কত সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, পুরো আরাম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। চলো, জগৎপুর থেকে যে নাইটি দুটো এনেছিলাম এখন ভালো করে দেখাই, চলো। একটা কালকে রাতে দেখিয়েছিলাম, ভালো করে দেখানো হয়নি। আর এই একটা কালার, তো যাই হোক, সব কাজ বাজ সেরে নিই, আবার পরে আসবো, ঠিক আছে? কারণ কন্টিনিউ ভিডিও করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো চলো কাজ বাজটা সেরে নিই, তারপরে ফোনটা।
হ্যাঁ, বলছিলে ফাংশনে বলে দিয়ে ফাংশনে গিয়ে দেখা হবে। চালু করে।
তো।
আমার যে নাইটি কেনার এত নেশা কি বলবো, আমি জগৎপুরে গেলেই এমন কোনো দিন নেই যে আমি তোমার নাইটি কিনি না, ঠিক আছে? এইটা বাইরে কেন এটা? তো দেখো আমার সব কাজ বাজ হয়ে গেছে, আর এখানে হচ্ছে রান্নাও শেষ। তো কি কি রান্না হয়েছে আমি বলছি, দাঁড়াও। এই যে দেখো হচ্ছে এই যে এই বাবা মাশরুম হচ্ছে, এটা হয়ে গেছে, ঠিক আছে। এটা খুব ভালো লাগে, টেস্টি টেস্টি। তো এইটা এই যে হয়ে গেছে, ঢেকে দিলাম। আর এখানে ভাত, ভাত আর কি দেখাবো। আর এখানে এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এই যে বেগুন ভাজা। আর এখানে এই যে বাসন মেজে রেখে দিয়েছি, এগুলো এখানে আছে, এগুলো গোছাতে হবে। তো কাজ বাজ সব কমপ্লিট, এবার খালি স্নান করবো। এই আস্তে কর, ঘরের ভেতরে যেন বাজারে বসিয়ে দেয়, বুঝলে? ফোন দেখবে আর এত জোরে জোরে দেবে, দেখছে ভিডিও করছি, তার ভেতরে গানগুলো আসলে একটু অসুবিধা হয়, আস্তে করতে বলি। সারাদের কাজকর্ম থাকে না, এখনো কটা বাজে, এখনো চান করেনি। আর কালকে ভিডিওতে দেখিয়েছিলাম লিপস্টিক এসেছিলো, লিপস্টিকগুলোর একটা কালার ঠিক ছিল আর বাদ বাকি কালারগুলো মেরমেরে ছিল। তার জন্য আবার কালকেই একটা লিপস্টিক অর্ডার করেছি, সেটা টুমরো ডেলিভারি দেখাচ্ছিল, তো আজকে এসছে। তো এই যে দেখাচ্ছি, দাঁড়াও কি লিপস্টিক এসছে। এটা হলো তোমার মার্সের লিপস্টিক, ঠিক আছে? দাঁড়াও দেখাচ্ছি। চান করতে যাব, লিপস্টিকটা দেখিয়ে স্নান করতে যাইবো। আর আজকে স্নান করব, করার পরে এই নাইটটা পরবো, ঠিক আছে? নাইটটা পরবো। আর চলো লিপস্টিকটা খুলি। এখানে তিনটে আছে, আর আগে কালকে যেটা এসেছিল ওটা ছিল চারটে, বাট এই কালারগুলো সুন্দর, দেখে দেখে ভালো করে করেছি। আর কালকে যে কালার এসেছে কেমন কেমন কালার মেরমেরে, আর একটা কালার তো আমার আছেই, বেকার নিয়ে কি লাভ, তাই না? এই যে দেখলাম উল্টো দেখাবে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, রান্না করতেও দেরি হয়েছে, কি করা যাবে, আর কিছু করার নাই। কিছু মানুষ আছে তোমার ভালো দেখতে পাবে না, ঠিক আছে? তুমি যদি ওপরে ওঠো তারা টেনে টেনে নিচে নামাবে, বাট তোমাকে ওপরে ওঠার জন্য সাহায্য করবে না, ঠিক আছে? এই যে তিনটে এসছে, দাঁড়াও খুলি, পুরো প্যাক করা আছে। এইটার ডেট 29 অব্দি আছে, আর ওটা ছিল 28 অব্দি, এটাই ভালো। আর এর কালারগুলোও সুন্দর আছে। ট্যান ওয়াও, সুন্দর সুন্দর, নাইস। চলো নেক্সট। কত রকম ঢং করা থাকে লিপস্টিক। আর আমার দাঁতগুলো গোড়াক্ষ দিয়ে মেজে মেজে এই দুটো দাঁত একেবারে নিচু হয়ে গেছে। এই একটা কালার, কপি কপি টাইপের কালারটা।
ওয়াও, সুন্দর এসছে। এবার নেক্সট এটা। চা খুঁচে গিয়ে লেগে গেল একটু, ভেঙে গেল একটুখানি, কোনো ব্যাপার না। চলো এইটা আর একটু ঠোঁটে ভালো করে মাখি। এটা পিঙ্ক কালার, মানে পার্পেল পার্পেল টাইপের। তিন রকম লিপস্টিক ঠোঁটে ঘষে দিয়েছি। কিতনা প্যারা সা। আর একটা পার্সেল আসবে, কি আসবে বলো তো? বলছি দাঁড়াও। একটা ঘড়ি আসবে, দেয়াল ঘড়ি, কারণ ঘরে ঘড়ি নেই। হ্যাঁ চ। তো এবার স্নানটা করে আসি। তিনটে কালার একসাথে মেখেছি, পুরো কেমন লাগছে। যাই হোক, চানটা করে আসি, চানটা করে আসি, ঠিক আছে? লা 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 লা। এই যে, এই না তো, এগুলো সব আলাদা আলাদাই আছে। যাই হোক, আর লিপস্টিক অর্ডার করবো না, কয়েক বছর আর অর্ডার করবো না, অনেক লিপস্টিক হয়ে গেছে। তো চলো চানটা করে আসি, চান করে আসি, পরে বিকালের পরে আসবো, ঠিক আছে? পরে, ঠিক আছে, টাটা। তো নিউ নাইটি, আর চলো খাবো এবার, প্রচুর খিদে পেয়ে গেছে, খেতে হবে। তো চলো পরে আসবো আবার, টাটা।